প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশ থেকে দুইটি পদে আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, হামদর্দ বিশ্বের হার্বাল চিকিৎসা বিজ্ঞানের অন্যতম প্রতীক। হামদর্দ বাংলাদেশের প্রধান ওষুধ প্রশাসন অধিদপ্তর হতে ইউনানি আয়ুর্বেদিক হার্বাল ডিভিশনে জিএমপি লাইসেন্সপ্রাপ্ত কারখানায় আধুনিক উন্নত পরিবেশনায় ওষুধ উৎপাদন ও বাজারজাতকরণ করেছেন। হামদর্দ দেশব্যাপী হোলিস্টিক চিকিৎসা সেবা সম্প্রসারণ এবং বিপণন কার্যক্রমের জন্য গতিশীল করার লক্ষ্যে সৎ উদ্যমী পরিশ্রমী টার্গেট অর্জনে দৃঢ় প্রত্যয়ী প্রার্থীদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, এখানে দুইটি পদে আপনারা আবেদন করতে পারেন, মেডিকেল প্রতিনিধি, অফিস সহকারী। এখান থেকে দেখতে পাচ্ছেন যে মেডিকেল প্রতিনিধি শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন যে স্নাতক, স্নাতকোত্তর সমান। এখানে বিজ্ঞান বিভাগের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বৈধ ড্রাইভিং, বৈধ লাইসেন্স সহ নিজস্ব মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার। এখানে দেখতে পারেন প্রাতিষ্ঠানিক নিয়মে বেতন ভাতা অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। তারপর এখানে অফিস সহকারী পদে দেখতে পাচ্ছেন স্নাতক, স্নাতকোত্তর সমান, কম্পিউটার পরিচালনা, এমএস ওয়ার্ড, এক্সেল দক্ষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং সর্বোচ্চ 30 বছরে আবেদন করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আগ্রহী প্রার্থীদের পদের নাম উল্লেখ করে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, মার্কশিট, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মোবাইল নম্বর এবং ইমেল, ব্লাড গ্রুপ, উচ্চতা উল্লেখপূর্বক পূর্ব জীবনের জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্র আগামী 21শে আগস্ট 2025 তারিখের মধ্যে পরিচালক মানব সম্পদ উন্নয়ন বরাবর ডাকযোগে অথবা সরাসরি নিম্ন ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। এখানে উল্লেখ যে উক্ত পদসমূহের জন্য ফেরতযোগ্য জামানত আবশ্যক। এখানে অবশ্যই আপনারা জামানত দিতে হবে এই চাকরির জন্য, এই বিষয়টি এখানে উল্লেখ করা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশের সর্বত্র রয়েছে হামদর্দ হোলিস্টিক চিকিৎসা এবং বিক্রয় কেন্দ্র। যে কোনো জায়গায় যাবেন সেখানে এই কেন্দ্র রয়েছে। আপনারা দেখলেন হামদর্দে জয়েন দি লিডার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিকে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।